সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেল পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুহাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি চেষ্টা করবো এই হাট থেকে ছোট ছোট 20 থেকে 30 হাজারের মধ্যে যেই ষাঁড় গরুগুলো বিক্রি হয় সেই ষাঁড় গরুগুলোর দাম জানানোর চেষ্টা করি। বন্ধুরা, আপনারা সবসময় খেয়াল রাখবেন, ভিডিওতে যে দামটা ওরা বলে তার থেকে 2-1 হাজার টাকা অনেক সময় গরু বিক্রি হয়, আবার অনেক সময় তার থেকে 2-4 হাজার টাকা বেশিও বিক্রি হয়। আমি আপনাদের মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আসসালামু আলাইকুম। বাজান, এটার দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
40,000।
40 না? কাস্টমার কেমন কি বলে?
হ্যাঁ বলে 35 ভাঙে, 35 ভাঙে।
কেমন বলে? 25 ভাঙতে বলে না? 35 ভাঙতে না? আপনার আশা?
হ্যাঁ আশা ভালো, আশা আরো আছে।
আপনার আশা কেমন? টার্গেট কেমন আপনার? কেমন হলে বিক্রি?
তার গেলে 35 পার হওয়া লাগবে না।
35 পার হওয়া লাগবে না? যাই হোক, 35 পার হওয়া লাগবে। এটা একটু বড় হয়ে গেছে, তাহলে আমি আর একটু ছোট গরুগুলো দেখি। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
দাম 42,
42। কাস্টমার কেমন বলে?
32,
32। আপনার আশা?
2000 কম 38।
2000 কম 38। 2000 কম 38। 2000 কম 38। এত দামে বিক্রি হবে না, তাই যাই হোক বলতেছে। এখানে দেখেন দুটো ছোট ছোট বাচ্চা। ভাই, এগুলো তো দেশি বাচ্চা তাই না? এই জোড়া দাম কেমন চাইলেন? 50। কাস্টমার কেমন বলে? 35, 36। না, আপনার টার্গেট 40। 20,000 টাকা করে হলে এই দুইটা ষাঁড় গরু বিক্রি হবে। এখানে পিছনে দেখি আমি এই গরুটার দামটা জানার চেষ্টা করি। সালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
কোনো দাম করেনি গরু।
আপনি কেমন চাইলেন দাম?
দাম চাচ্ছি 32,
32 না? বেচা বিক্রি কি 30-এর নিচে?
30 হলে বেশ।
30 হলে বিক্রি করে দিবেন না? বন্ধুরা একটু দেখাই আমি আপনাদেরকে আবার। 30 হলে গরুটি বিক্রি হবে। বা আপনি এটা কি 30-এর নিচে বিক্রি হবে নাকি? দেখি গরুটা দেখাই। মোটামুটি 30-এর নিচে হলে এটা বিক্রি হয়ে যাবে।
এটা কেমন কি হলে বিক্রি হতে পারে আনুমানিক? 30 হলে দেওয়া যায় না? 30 হলে দেওয়া যায়। চাচারটা মনে হয় 30 ভাঙবেন না নাকি? উপর কত? 3000। উপরে 3000 চাই এই লাল এই গরুটি। আরো কিছু গরু দেখাই। বৃষ্টি পড়ছে তাই একটু সমস্যা হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন কি দাম চাইলেন?
ভাই দাম চাচ্ছি তো 28,000,
28,000 না? কাস্টমার কেমন বলে?
ওনারা 20,000 22,000।
20,000 22,000 না? আপনি আশা কেমন করতেছেন?
আশা করতেছি তো 26,000 বেচার।
26,000 না? 26,000 হলে এটা বিক্রি হবে। ষাঁড় বাছুরগুলো কম দামে যে ষাঁড় বাছুরগুলো পাওয়া যায় এইখানে দুটি দেখা। আসসালামু আলাইকুম, এই জোড়ার দাম কেমন চাইলেন?
বাবা এই জোড়া আমি 65 হলে বেচা যাবে।
65 হলে বিক্রি করবেন না? 65 হলে এই জোড়া বিক্রি হবে। মোটামুটি ভালো কন্ডিশনে দুটি দেশি গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এখানে একটি দেশি গরু দেখেন, এই গরুটা ভালো, মোটামুটি চমৎকার একটি, স্বাস্থ্য ভালো, শরীর ভালো। কেমন কি দাম হলে বিক্রি হবে আনুমানিক?
কোন কোন 35।
35 হলে বিক্রি হবে না? ভালো মানের মোটামুটি গরুটি, ভালো মানের, 35,000 হলে এটা বিক্রি হবে।
শুনো মামা নিয়ে যাও।
এগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো বিক্রি হয়ে গেছে তাই না?
বিক্রি হয়েছে
কত বিক্রি হয়েছে জানেন? 42,000 না? 42,000 বিক্রি হয়ে গেছে। এই দুটোকে আপনি নিয়ে নিলেন?
না না,
চেষ্টা করে একটু। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? 38। কাস্টমার কেমন বলে দাম? 30 ভাঙতে বলে না? আপনার টার্গেট 32। 32 হলে এটা বিক্রি হবে। এখানে আরো ছোট দেখি ষাঁড় বাছুর।
একদম ছোট্ট বাচ্চাটি, ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
চাওয়া দাম 30,000,
30,000 না? কাস্টমার কেমন কি বলে?
ওই 18,000, 20,000, 22,000 ইনকা দাম বলে।
ও, আপনার টার্গেট
আমার টার্গেট 25-26 হলে
25-26 হলে দিয়ে দেবেন না? এটা বয়স আনুমানিক কত মাস হবে? 3 মাস? 3 মাস পার হয়েছে না?
পার হয়ে গেছে।
4 মাসের মতো আছে। ভাই একটু আমার জায়গা দিবেন? আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন? তিনটা না? মাশাআল্লাহ। মাঝখানেরটা কি দেশি না শাহিওয়াল? দেশি না? তিনটাই দেশি না? এ কোনটা কেমন দাম চাচ্ছেন? এটা কেমন দাম চাচ্ছেন? 32। বেচা বিক্রি 32 হলে দিবেন। আর ওইটা 35 হলে দিবেন। 32 হলে দিয়ে দিবেন না? আর ওইটা 40, 37 হলে দিয়ে দিবেন না? 37 হলে দিবেন। আপনি তো শুধু এই ধরনের গরুগুলো বিক্রি করেন তাই না? আপনার নাম কি? আসাদুল। আপনার নাম্বারটা একটু বলবেন, মোবাইল নাম্বার?
017 10 41
017 10 41
6005 6005।
হ্যাঁ 6005। আসাদুল ভাইয়ের সাথে যদি যোগাযোগ করেন আপনারা এই সাইজের গরুগুলা খুব কম দামে পেয়ে যাবেন। এটা একটু দেখেন, এটা খুব অসুস্থ একটা গরু। ভাই এটা কেমন কি দাম হলে বিক্রি হতে পারে?
ভাই 27 হলে
27 হলে ছেড়ে দিবেন না? কাস্টমার কত পর্যন্ত বললো?
20 22।
20-22 না? 27 হলে ছেড়ে দিবেন, 20-22 পর্যন্ত বলছি। এগুলোর দাম সম্ভবত একটু বেশি হতে পারে। আসসালামু আলাইকুম।
বাজার ভালো নয় ভাই, বাজার ভালো নয়, বেচা কিনা নাই না ভাই।
তাই বেচা কিনা নাই না? তার মধ্যে আকাশ মেঘলা।
আকাশ টিপ টিপতে পানি পড়ছে, বাজার খুব খারাপ।
যাই হোক, এটা কেমন কি দাম হলে বিক্রি করে দিবেন?
ও ভাই, এটা 25-এর নিচে দেওয়া যায় না ভাই, 25-26 দাম করছে ভাই।
35-এর নিচে দেওয়া যায় না। 25-26 দাম বলতেছে না এটা?
ভাই ভাই
আচ্ছা, এমনি জিজ্ঞেস করতেছে আপনাদের কেনা কত এই গরুটা?
আমার কিনা 32,000 ভাই।
32,000 না?
হ্যাঁ, 25,000, 25-26 টাকা করছে।
বাজার একটু খারাপ।
বাজার খারাপ, বেচা কিনাই নাই।
এইখানে একটি আছে দেখেন, আসসালামু আলাইকুম। এটা কেমন দাম চাইলেন আপনি?
এই 30 32 চাচ্ছি, 25 26 কত।
25-26 বলতেছে না? আপনি কেমন আশা করতেছেন?
ওইরকম 27 হলে 28 হলে বেচবো।
27-28 হলে দিয়ে দেবেন না? এটা তো দেশি, তাই না? অসংখ্য গরু উঠে, অসংখ্য ছোট ছোট গরু উঠে। এখানে একটি দেখেন ছোট শাহিওয়াল এটা। ভাই আসসালামু আলাইকুম। এটা তো শাহিওয়াল বাচ্চা, তাই না? এটার দাম কেমন চাইলেন? 40 না? কাস্টমার কত পর্যন্ত বলে? 35 না? আপনি কত আশা করেন? 38 না? 38 হলে দিয়ে যাবেন। এখানে এটা শাহিওয়াল, কিন্তু এটা অনেক বড়। আসসালামু আলাইকুম। এই শাহিওয়ালটা কত চাইলেন আপনি? 60। কাস্টমার কত বলে? 50, 45 না? আপনার আশা কেমন? 55 না? তো এই গরুটা মনে হয় ওই পারে নিয়ে গেলে ভালো দামে বিক্রি হতো, তাই না? ও, একজনের দুইটা নিয়ে আসছেন না, একটা ছোট, এটা ছোট হচ্ছে রেড চিটাগং। এটার দাম কেমন চাইলেন? 35 না? কাস্টমার কেমন কি বলে? এখন দাম বলে না। আপনি আনুমানিক কত হলে ছেড়ে দিবেন? 30 হলে ছেড়ে দিবেন না? 30 হলে ছেড়ে দিবেন। এ বাজারে ভিডিও করাটা একটু কঠিন, তারপর যতটুকু সময় আমি চেষ্টা করতেছি, কারণ গরুগুলো খুব ছোট ছোট, হাঁটুর নিচে নেমে যায়, গিম্বেলটা হাঁটুর নিচে ধরতে হয়, মানে বাঁকা হয়ে ধরতে হয়। আসসালামু আলাইকুম। তা কেমন দাম চাইলেন?
দাম চাইছি 38,
38 না? কাস্টমার কেমন বলে?
30 30 কাটে।
30 30 ভাঙতে বলে না? আপনার টার্গেট?
আমার টার্গেট 35।
35। 35-এর জীবনও যাবে না, সর্বোচ্চ 31,000 টাকা যাবে। আমি আজকে বাজার রিভিউ করে যেটা বুঝলাম আর কি, সেটা 31,000-এর বেশি যাবে না। যাই হোক বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আর একটা বিষয় যেটা, যারা ছাগলের ভিডিও দেখতে চান, ছাগল, হাঁস, মুরগি, তরি তরকারি, শাকসবজির দাম জানতে চান, তারা আমার রাসেল টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।